হেভি কালার এই কালারটা।
কালার করেছে, ক্যামেরাটাও ভালো, সবই ভালো। ক্যামেরা ফোন নয়, পুরোপুরিটাই গেমিংয়ের ওপর বানায়, তাও কিন্তু এর ক্যামেরা খারাপ নয়, ঠিক আছে?
হুম।
পোর্ট্রেট,
আমি তো অর্ধেক হয়ে গেছি, আমি অর্ধেক।
হ্যাঁ, হট করে ফুলে যাওয়া বা হট করে রোগা হয়ে যাওয়াটাও খারাপ।
না, আমার সুগার ধরা পড়ে যায়, পর পর থেকে হঠাৎ করে হয়ে গেছে আমি।
হ্যাঁ, আমার বাবারও গো সুগার বহুত বাজে জিনিস গো। না, আরেকটা সিল আছে, কেটেছো কি? এই দেখো, এই যে, এই যে পাশে, হ্যাঁ পাশে।
আর একটা এদিকেও আছে।
iQOO Z6 Lite এখন ওপেন হচ্ছে আমাদের। কালারটাও খুব দুর্দান্ত। Snapdragon 4 generation processor, cover দিয়ে দিয়েছে, চার্জার দিয়ে দিয়েছে। দাও ফোনটা দাও এবার, আমি বুটটা করে আমার কিছু সিস্টেম আছে।
দারুণ কালার,
দারুণ কালার করেছে, ক্যামেরাটাও ভালো, সবই ভালো।
হেভি কালার এই কালারটা।
প্রসেসরটার জন্যই মেন ভালোটা ফোনটা। আরও পোর্ট্রেট করো, পোর্ট্রেট। iQOO যদিও ক্যামেরা ফোন নয়, পুরোপুরিটাই গেমিংয়ের ওপর বানায়, তাও কিন্তু এর ক্যামেরা খারাপ নয়, ঠিক আছে?
হুম।
পোর্ট্রেটে হেভি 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 ক্যামেরা, 50 মেগাপিক্সেল সম্ভবত ক্যামেরা আছে, অসম্ভব ভালো দেখতে।
ডিটেলিং দিয়ে দে।
50 মেগাপিক্সেল, আমাদের জন্য কত 5 মেগাপিক্সেল বলে, তাই তো?
13।
13।
13 4G phone তো মনে হয় ওইটা।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, তো ওটা তো কম হবেই, আর এর তো ডবল দেবে।
ওইটা 15-16 হাজার টাকা দিয়েই কিনেছিল ফোনটা। কি প্রসেস জানো?
কিন্তু যারা যারা আগের বছর ডিসেম্বর নভেম্বরে ফোন কিনেছে, তখন তো 5G ফোনের দাম একটু হাই ছিল, লসই হয়েছে তাদের। তারা তো 15-16 দিয়ে 4G ফোনগুলোকে কিনেছে, আর এখন তো 4G ফোনের দাম নেমে গেছে।
একদমই
ও তা বাংলা ভাষায় বলছে, জানো তো? আমি কিছু বুঝি না তো ফোনের বিষয়ে।